নবম পে স্কেলে বেতনের অনুপাত এক is to আট চূড়ান্ত। সংগ্রামের কাছে হার মানল বৈষম্য, বদলাতে শুরু প্রশাসনের হিসাব। সরকারি চাকরিজীবীদের সকল খবরের আপডেট সবার আগে পেতে চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করুন। দৈনিক ইত্তেফাক, নয় শূন্য এক দুই শূন্য দুই ছয়। নবম পে স্কেলে বেতনের অনুপাত এক is to আট চূড়ান্ত। এই একটি ঘোষণার পেছনে লুকিয়ে আছে দীর্ঘ প্রতীক্ষা, অসংখ্য আন্দোলন আর হাজারো সরকারি কর্মচারীর না বলা কষ্টের ইতিহাস। বছরের পর বছর ধরে যারা রাষ্ট্রের চাকায় ঘাম ঝরিয়েছেন, ফাইলের পাহাড় ডিঙিয়ে মাঠে ঘাটে অফিসে নিরবিচ্ছিন্ন দায়িত্ব পালন করেছেন, তাদের কাছে এই অনুপাত শুধু একটি সংখ্যা নয়, এটি মর্যাদার প্রশ্ন, ন্যায্যতার প্রশ্ন, বেঁচে থাকার প্রশ্ন। একসময় বলা হতো সরকারি চাকরি মানেই নিরাপত্তা, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। নিম্ন গ্রেডের কর্মচারীরা একই সময়ে বাজারের আগুনে পুড়েছেন, সংসারের চাপ সামলেছেন, অথচ বেতন কাঠামোতে বৈষম্য দিন দিন বেড়েছে। এক is to পাঁচ, এক is to ছয় এসব অনুপাতের প্রস্তাব ঘুরে ফিরে এলেও বাস্তব জীবনের সঙ্গে তার মিল ছিল না। সেই বৈষম্যের দেয়াল ভাঙতেই শুরু হয় সংগ্রাম। নীরব প্রতিবাদ, লিখিত দাবি, সভা সমাবেশ আর একের পর এক যুক্তিনির্ভর প্রস্তাবনা। এই সংগ্রাম ছিল ধৈর্যের পরীক্ষা। কখনো আশ্বাস এসেছে, কখনো ফাইল আটকে গেছে, কখনো আলোচনার টেবিলে সিদ্ধান্ত ঝুলে থেকেছে। তবু কর্মচারীরা পিছু হটেননি। তারা জানতেন, ন্যায্য বেতন কাঠামো শুধু ব্যক্তিগত স্বার্থ নয়, এটি প্রশাসনের গতিশীলতা ও রাষ্ট্রের সক্ষমতার সঙ্গেও জড়িত। একজন কর্মচারী যখন ন্যূনতম জীবনযাপন নিয়ে চিন্তিত থাকেন, তখন সর্বোচ্চ দক্ষতা প্রত্যাশা করা অন্যায়। অবশেষে যখন ঘোষণা আসে নবম পে স্কেলে বেতনের অনুপাত এক is to আট চূড়ান্ত, তখন তা শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত হিসেবে আসেনি, এসেছে সংগ্রামের স্বীকৃতি হিসেবে। এই অনুপাত বোঝাচ্ছে নিচের স্তরের কর্মচারী ও শীর্ষ স্তরের কর্মকর্তাদের ব্যবধান আর লাগামছাড়া থাকবে না। এটি একটি ভারসাম্যের ইঙ্গিত, যেখানে দায়িত্বের পার্থক্য থাকবে কিন্তু অবহেলা থাকবে না। এক is to আট অনুপাত মানে নিম্ন গ্রেডের বেতন বাস্তবতার কাছাকাছি আনার চেষ্টা করা, মানে বাজার দরের সঙ্গে লড়াই করার কিছুটা শক্তি ফিরে পাওয়া, মানে সন্তানদের পড়াশোনা, চিকিৎসা, বাসা ভাড়া এসব মৌলিক চাহিদা নিয়ে অন্তত প্রতিদিন আতঙ্কে থাকতে হবে না। যদিও এটি সব সমস্যার সমাধান নয়, তবু এটি একটি শক্ত ভিত্তি, যার ওপর দাঁড়িয়ে ভবিষ্যতের সংস্কার সম্ভব। তবে এই সিদ্ধান্ত একদিনে আসেনি। এর পেছনে ছিল তথ্যভিত্তিক আলোচনা, তুলনামূলক বিশ্লেষণ, অন্যান্য দেশের বেতন কাঠামোর উদাহরণ এবং সর্বোপরি কর্মচারীদের ঐক্যবদ্ধ অবস্থান। যারা বলেছিলেন এটা অসম্ভব, তাদের সেই ধারণা ভেঙে দিয়েছে ধারাবাহিক চাপ আর যুক্তির শক্তি। সংগ্রাম যে শুধু স্লোগানে সীমাবদ্ধ নয়, বরং নীতি নির্ধারণেও প্রভাব ফেলতে পারে, এক is to আট অনুপাত তার প্রমাণ।
এই মুহূর্তে প্রশ্ন উঠছে, এরপর কি? বেতন কাঠামো চূড়ান্ত হলেই কি দায়িত্ব শেষ? না। কার্যকর বাস্তবায়ন, গ্রেড পুনর্বিন্যাস, ভাতা ও ইনক্রিমেন্টের সামঞ্জস্য, এসব নিয়েই এখন নতুন অধ্যায়ের সংগ্রাম শুরু। কর্মচারীরা চান এই অনুপাত যেন কাগজে সীমাবদ্ধ না থাকে, বরং বেতনের খামে বাস্তব রূপ পায়। নবম পে স্কেলের এই সিদ্ধান্ত একটি বার্তা দেয়, সংগ্রাম বৃথা যায় না। যারা নীরবে কাজ করেন কিন্তু সংগঠিতভাবে দাবি তোলেন, তাদের কণ্ঠ এক না একদিন শোনা হয়। এক is to আট অনুপাত সেই শোনারই ফল। এটি আপোষ নয়, এটি অর্জন। এটি দান নয়, এটি অধিকার। এই অর্জন ভবিষ্যতের পথ দেখায়, দেখায় কিভাবে ঐক্য, ধৈর্য আর যুক্তির সমন্বয়ে বড় পরিবর্তন আনা যায়। আজ এক is to আট চূড়ান্ত, কাল হয়তো আরও ন্যায্য কাঠামোর দিকে যাত্রা। তবে একটি কথা স্পষ্ট, এই সংগ্রাম এখানেই শেষ নয়। ন্যায্যতা যতদিন পূর্ণতা না পায়, ততদিন সরকারি কর্মচারীদের কণ্ঠ থামবে না। এই পর্যায়ে এসে একটি বিষয় স্পষ্ট করে বলা দরকার, নবম পে স্কেলের এক is to আট অনুপাত কোনো করুণার ফল নয়, এটি রাষ্ট্রের কাছে কর্মচারীদের ন্যায্য পাওনার স্বীকৃতি। যারা দিনের পর দিন ফাইল ঠেলে, মাঠে দৌড়ে, ঝুঁকি নিয়ে দায়িত্ব পালন করেছেন, তাদের শ্রমের মূল্য হিসাব করতেই এই অনুপাত। এই সিদ্ধান্ত প্রশাসনের ভেতরে দীর্ঘদিন জমে থাকা ক্ষোভ ও হতাশার অনেকটাই প্রশমিত করবে আশা করছেন সংশ্লিষ্টরা। তবে বাস্তবতা হল, কেবল অনুপাত চূড়ান্ত হলেই লড়াই শেষ হয়ে যায় না, প্রকৃত পরীক্ষা শুরু হবে বাস্তবায়নের সময়। নতুন বেতন কাঠামোতে যেন কোনো স্তর বঞ্চিত না হয়, গ্রেড পুনর্বিন্যাসে যেন কৌশলী বৈষম্য ঢুকে না পড়ে, সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে, কারণ ইতিহাস বলে কাগজে সুন্দর সিদ্ধান্ত বাস্তবে গিয়ে অনেক সময় ফিকে হয়ে যায়। এই কারণেই এখন আরও বেশি প্রয়োজন কর্মচারীদের ঐক্য ও সচেতনতা। বিভক্তি নয়, বিভ্রান্তি নয়, স্পষ্ট দাবি আর শক্ত অবস্থানই পারে এই অর্জনকে স্থায়ী করতে। নবম পে স্কেলকে শুধু একটি সংখ্যা বা গ্যাজেট হিসেবে নয়, বরং জীবনমান পরিবর্তনের হাতিয়ার হিসেবে প্রতিষ্ঠা করাই হবে পরবর্তী সংগ্রামের মূল লক্ষ্য। শেষ কথা একটাই, এক is to আট অনুপাত চূড়ান্ত হওয়া মানে লড়াই থেমে যাওয়া নয়, বরং এটি নতুন শক্তি নিয়ে সামনে এগিয়ে যাওয়ার সংকেত। ন্যায্যতা যেখানে প্রশ্নে পড়বে, সেখানে কণ্ঠ উঠবেই, কারণ এই সংগ্রাম কোনো একক ব্যক্তির নয়, এটি লাখো কর্মচারীর সম্মিলিত আত্মসম্মানের লড়াই, যা থামার নয়, ভাঙার নয়।